শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই ব্যাংকের। সেই সাথে বলতে চাই যে আসলে গুজবগুলি কোন পর্যায়ে গেছে। কিছুদিন আগে বলতে মাস দুয়েক আগে ভদ্রলোক ব্যাংকের এফডিআর ডিপিএস যা ছিল মোটামুটি চাপাচাপি করে, আমরা অনেক বুঝিয়েছি যে এফডিআরটা ভাঙেন না, কিছুদিন পরে ম্যাচিউরড হবে, বেশ ভালো টাকা পাবেন, ভাঙেন না। উনি বেশ জোরাজুরি করেই মানে এফডিআর এবিএস ব্যাংকের যত সঞ্চয় ছিল ভেঙে নিয়ে গেল। বললো যে জমি কিনবো, এই মুহূর্তে লাখ টাকা লাগবে, আপনারা দেন। তা আমরা এফডিআর এবিএস ভেঙে ওনার টাকা দিয়ে দিলাম। এই উনি গত সপ্তাহে উনি আসছেন যে ভাই, জমিটা তো কেনা হয় নাই, টাকাটা রেখে দিছি, মানে এখন টাকাটা আবার এফডিআর করতে চাই। তা আমি বললাম আপনি সত্য করে বলেন তো টাকাটা আসলে কিসের জন্য নিয়েছেন আমাকে। তা বললো যে ভাই শুনলাম যে ব্যাংক নাকি সব দেউলি হয়ে যাবে, আপনাদের ব্যাংকে নাকি সমস্যা, দেউলি হয়ে যাবে, এই জন্য টাকাটা আসলে তাড়াহুড়া করে তুলে নিছি। তা আমি বললাম দেখেন, মানুষের যদি আস্থা না থাকতো, অগ্রণী ব্যাংক যদি মানুষের আস্থা অর্জন না করতে পারতো, তাহলে আপনি জানেন যে এই বছর মানে গত মাসে অগ্রণী ব্যাংক সরকারি ব্যাংকের মধ্যে রেমিটেন্স আহরণে, মানে প্রবাসীরা অগ্রণী ব্যাংকেই বেছে নিছে রেমিটেন্স পাঠানোর জন্য, প্রথম স্থান নিয়েছে। মানুষের আস্থা অগ্রণী ব্যাংকে আছে বলেই তারা রেমিটেন্স পাঠাচ্ছে। তো উনি বলল যে ভাই ফেসবুকে ইউটিউবে যে সব খবর দেখি যে দেউলি হয়ে যাবে, থাকবে না ব্যাংকে, এই জন্য। তা আমি বললাম যদি ফেসবুক ইউটিউব দেখেনি ওইভাবে অথেন্টিক চ্যানেল আছে, অথেন্টিক নিউজ আছে, দেখা বোঝার জানার চেষ্টা করেন, তাহলে অরিজিনালটা পাবেন। আর পেপার পড়ার অভ্যাস করতে পারেন, যদি পেপার পড়েন তাহলেও অরিজিনাল বা সঠিক নিউজটা পাওয়ার চেষ্টা করবেন। টিভি দেখার অভ্যাস করতে পারেন, তাহলে এরকম গুজবে বিভ্রান্ত হবেন না আর ভুল ডিসিশনে নেবেন না। তা উনি পরে বললো আচ্ছা ঠিক আছে। পরে ওনার <clears throat> FDR করে দিলাম, আবার নতুন করে একটা এবিএসও খুলে দিলাম। এভাবেই মানে গুজবে সব কিছু ছড়িয়ে যাচ্ছে আর কি। আমার মনে হয় গুজব এড়ানোর জন্য পেপার পড়ার অভ্যাস করা উচিত, <clears throat> TV দেখা যেতে পারে, তাতে মোটামুটি একটা আসল খবর খবর পাওয়া যেতে পারে। ধন্যবাদ সবাইকে।